শয়তানের বাচ্চা, আমার এলাকায় তোরা আমাকে বাদ দিয়ে লেবু চুরি করতে গেছিস, তার মানে তোরা জানিস এর জন্য শাস্তি হবে। বাহ, লেবুটা যা মাখা হয়েছে না বুবু, একবারে বিরিয়ানি ফিল।
হ্যাঁ, ফিরিতে পারে না, লেবু বিরিয়ানির মতনই লাগে।
আমি তার জন্য দরকার হয় আমি আমার জানটা দিয়ে দিব।
বিশাল টকরে।
আহ, কি সুন্দর লাগছে গো তোমাকে। শালা পাগল লেবুটা পেড়ে নিয়ে আসুক।
উস্তাদ, আপনার জন্য আজকে সুন্দর ফল এসেছি, এলেন খান।
বিশাল টকরে। এই হিট যেমন টাঙা জিনিস খেতে আর ভাল লাগছে না রে। এক কাজ কর, তোরা মিষ্টি কোনো ফলের ব্যবস্থা করতো, উস্তাদকে তো খুশি করতে পারছিস নি তোরা।
উস্তাদ, সোহান দাদুদের গাছে ভালো বড় বড় বাতাবি লেবু ধরেছে, ওই খাবার লেসি দেবো।
তাই নাকি? আমার তো লেবু খেতে খুব ভালো লাগে, নুন মরিচ দিয়ে খেতে যা লাগে না, আহ বলে বোঝাতে পারবো না।
তাহলে চলো উস্তাদ, সবাই মিলে কি তোমার লেগে লেবু পাড়ি নিয়ে আসি, কি তোমাকে গাছে তুলে দিব।
পাগল হয়েছিস তোরা? তোরা থাকতে আমি উস্তাদ মানুষ, তোদের সাথে লেবু চুরি করতে যাব? তাহলে আমার আর তোদের মধ্যে তফাৎ কি থাকলো?
তাই তো, উস্তাদ কেন যাবে, আমরা তো আছি। চলো বুবু, আমরা উস্তাদের লেগে লেবু পেড়ে আসি।
ঠিক আছে ঠিক আছে, তাই চ। কিন্তু লেবু খেতে গেলে তো নুন মরিচ লাগবে, নুন মরিচ এখন কোথায় পাই?
এই সামান্য নুন মরিচের যদি ব্যবস্থা না করতে পারি তাহলে তোদের কিসের উস্তাদ হলাম আমি? এই দেখ আমার পকেটে নুন মরিচ সবসময় রেডি থাকে। তোরা জানিস না চিন্তা করছিস? যা লেবু পেড়ে নিয়ে আয়, তারপর আমি দেখছি।
ঠিক আছে, তাহলে আমরা গেলাম।
উস্তাদের সামনে আমি কিছু বলতে পারলাম না, কিন্তু লেবু চুরি করতে গেলে সোহান দাদুর বিশাল রাগ, আমাকে মেরে থবে না। আমি যাব না বাপু, তোরা যাচ্ছিস যা।
এই সোনালি, দাঁড়া দাঁড়া। আচ্ছা কাজ হয়ে গেল, উস্তাদের কাছে তো আমাদের মান সম্মান থাকবে না। এক কাজ করি মামুন, সিনথিয়াকে একটু ডেকে নিয়ে আসি। সিনথিয়ার সাথে থাকলে লেবু চুরি করতে গিয়ে ধরা পড়লেও কোনো সমস্যা নাই। তার কারণ সোহান দাদু সিনথিয়ার মেজো দাদু হয়, নিজের লাতনিকে কেউ একটা লেবুর জন্য মারতে পারবে?
বাহ, এই যুক্তিটা তো বেশ ভালো। তাহলে চলো আগে সিনথিয়াদের বাড়িতে গিয়ে সিনথিয়াকে ডেকে লিগা।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আব্বা হলো আমার মার স্বামী, মা হলো আমার আব্বার বউ।
এই সিনথিয়া, তুই সব কি পড়ছিস? ঠিক করে পড়।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ?
হ্যাঁ, এইভাবে পড়, আর জোরে জোরে পড়বি যাতে আমি শুনতে পাই।
এই সিনথিয়া, এই সিনথিয়া।
কি বলছো বুবু?
এই সিনথিয়া, লেবু খাবি? লেবু?
হ্যাঁ খাবো।
তাহলে আয়।
কিন্তু এখন তো আমার মা যেতে দিবে না।
আরে জাতা মাতা করে লুক করে পালিয়ে আয়।
ঠিক আছে, থামো থামো, আমি সব ব্যবস্থা করছি।
কিরে সিনথিয়া, পড়তে পড়তে চুপ করে গেলি কেন? জোরে জোরে পড়।
হ্যাঁ মা, আমি পড়ছি। মা, আজকে শুক্রবার না?
হ্যাঁ, আজকে তো শুক্রবার, তাতে কি হয়েছে?
কেন তুমি জানো না শুক্রবার রেডিওতে ভালো ভালো গান দেয়?
হ্যাঁ তাই তো, আজকে শুক্রবার রেডিওতে ভালো ভালো গান দেয়।
মা, তাহলে আমি ঘর থেকে রেডিওটা নিয়ে এসে জুড়ে দিব, তুমি একটু বসে বসে গানটা শুনতে শুনতে কাজটা করো না।
ঠিক বলেছিস, তাহলে ঘর থেকে রেডিওটা নিয়ে এসে জুড়ে দে তো।
अभी मजा आएगा ना भिड़ो।
এতদিনের ভালোবাসা কেমনে।
Control.
কিরে মামুন, হাঁটতে হাঁটতে আবার দাঁড়িয়ে পড়লি কেনে?
আরে বুবু, দেখতে পাচ্ছ না, ওই দেখো সোহান দাদু গাছের গোড়ায় শুয়ে আছে। এখন গেলে যে ধরা পড় যাবো।
তাই তো রে মামুন, তাহলে এখন কি করা যায়?
আরে বুবু, তোমরা চিন্তা করছো কেন? আমি তো আছি। আমি কি দাদুর সাথে গল্প করছি, তোমরা লুক লুক করে গিয়ে পাশ দিয়ে লেবু পেরে লাউগা হবে।
ঠিক বলেছিস, তাহলে চ।
কি গো দাদু, এখানে কি করছো?
এই কে রে আমার গাছে লেবু পাড়ছিস? মেরি ঠ্যাং ভেঙে দিব।
দাদু, তোমার কাছে কেউ লেবু পাচ্ছে না গো, এই দেখো আমি সিনথিয়া।
ও সিনথিয়া, তুই তাই এইখানে কোথায় এসেছিলি?
ও দাদু, এই দেখো এই দিক দিয়ে পিরাপিট পরে বাড়ি যাচ্ছিলাম, দি তোমাকে দেখনো, দেখে তোমার সাথে গল্প করতে আসনু।
अबे साले।
ও তাই নাকি? বাহ বাহ বাহ, তা বেশ ভালো ভালো ভালো। আরে সিনথিয়া, তুই যে প্রাইভেট পড়তে গেছিলি, তা তোর বইয়ের ব্যাগ কই?
যা, দাদুকে এমন মিথ্যে কথা বললাম, এবার তো ধরা পড়ে যাব। ও দাদু, পিরাভিতে আজকে পরীক্ষা ছিল, তাই বই খাতা কিছু নিয়ে যায়নি, ওইখান থেকে পেনলি পরীক্ষা দিয়ে চলে এসেছি।
বাহ, তা বেশ খুব ভালো করেছিস।
रुको जरा।
তা সিনথিয়া, তোর বাড়িতে তোর মা বাপ কেমন আছে?
দাদু, বাড়ির সবাই ভালোই আছে। পিছে দেখো, পিছে পিছে তো দেখো।
সিনথিয়া, হয়ে গেছে, এবার চলে আয়।
দাদু, আমি চলে গেলাম, আমার আবার পিরাভিত আছে।
কিরে সিনথিয়া, তুই যে বললি এক্ষুনি প্রাইভেট থেকে আসলি, তা তোর আবার এখন কিসের প্রাইভেট?
ও, আমি আবার ইংরেজি স্কুলে পড়ি না, তাই আমার সারাদিন পিরাভিত থাকে।
अच्छा।
ঠিক আছে, যা।
তাহলে তোরা কটা লেবু চুরি করেছিস?
ওস্তাদ, বেশি লেবু চুরি করিনি, মাত্র এই চারখান লেবু চুরি করেছি।
হুম, চারখান লেবু চুরি করেছিস, শয়তানের বাচ্চা। চারখান লেবু চুরি করেছিস আমার এলাকায়। তোরা আমাকে বাদ দিয়ে লেবু চুরি করতে গেছিস, তার মানে তোরা জানিস এর জন্য শাস্তি হবে?
হ্যাঁ উস্তাদ জি জানি, এর লাগি আমাদের শাস্তি হবে। তাহলে বলেন আমাদের শাস্তি কি?
আরে শাস্তি সেরকম কিছু না, ওই লেবুর ভাগ আমাকেও দিতে হবে। তোরা কি রাজি?
হ্যাঁ হ্যাঁ রোশান, আমরা রাজি।
কি বললি?
না না, মানে উস্তাদ জি আমরা রাজি।
তাহলে আবার বসে থেকে লাভ কি, চল একে পড়ি।
না মানে আমাদের সাথে সিনথিয়াও আছে, তাহলে সিনথিয়া আসুক।
ওই দেখো বুবু, সিনথিয়াও চলে এসেছে।
তাহলে চ।
বাহ, লেবুটা যা মাখা হয়েছে না বুবু, একবারে বিরিয়ানি ফিল। হ্যাঁ, ফিরিতে পারে না, লেবু বিরিয়ানির মতনই লাগে।
এই এই সিনথিয়া চুপ কর তো, লেখা।
अबे साले।
আমার না, শুনতাই বলছি, ফেল এগুলা।
এই রোশান খাচ্ছে খাক না। এই মামুন আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা।
সাহেব, প্রতিদিন এইভাবে স্কুল থেকে পালিয়ে আসছি, স্যার ধরতে পারলে যে ঠ্যাং ভেঙে দিবে।
আরে মাস্টার আমাদেরকে কোনোদিন ধরতে পেরেছে? আমাদেরকে কোনোদিন যখন ধরতে পারেনি, আজও ধরতে পারবে না। তো তো
তা সাহেব, আজকে আবার কোথায় যাবি? ওই নদীর ধারে যাবি না ওই তিকুন পার্কে কি গল্প করে করে বাইর যাবি?
না রে মুশারফ, আজকে একটা স্পেশাল কাজ করতে যাব।
স্পেশাল কাজ মানে কি কাজ?
ও আসলে মুশারফ, আমার না রুমিতাকে খুব ভালো লাগে, তাই আজকে রুমিতাকে প্রপোজ করতে যাব।
এই সাহেব, তুই রুমিতাকে প্রপোজ করবি? তার মানে আমি যে রুমিতাকে মনে মনে ভালোবাসি।
এই তুই ভালোবাসিস মানে? আমি সেই প্রাইমারি স্কুল থেকে রুমিতার প্রেমে পাগল।
শোন, তুই পাগল না ছাগল আমার দেখে লাভ নাই। রুমিতা ছাড়া অন্য যাকে খুশি প্রপোজ কর, আমি কিচ্ছু বলবো না। রুমিতা শুধু আমার।
তোর মানে তোর বললে আমি মেনে নিব? চ দুজনে আজ মালাম লাগবো, যে মালামে জিতবে রুমিতা তার।
ঠিক আছে, তাই হবে। রুমিতার জন্য দরকার হয় আমি আমার জানটা দিয়ে দিব।
এই সাহেব কাকা, এই মুশারফ কাকা, থামো থামো থামো। কি ব্যাপার, তোমরা নিজেদের মধ্যে মারামারি করছো কেন?
মারামারি করবো না, আমি রুমিতাকে ভালোবাসি, আর ওই মুশারফ বলছে ও নাকি রুমিতাকে ভালোবাসে, ইয়াকে মেনে নেওয়া যায়? তুই বল সিনথিয়া।
শোনো সিনথিয়া, রুমিতাকে আমি ভালোবাসি, আর ও ভালোবাসি বললি আমি মেনে নিব।
আরে ছি ছি, তোমরা দেখছি ফালতু ব্যাপার নিয়ে নিজেদের মধ্যে ঝামেলা করছো। শোনো, আমার সব বুঝে হয়ে গেছে, তার মানে তোমরা দুজনে ওই রুমিতা বাবুকে ভালোবাসো, তাই তো?
হ্যাঁ বাসি।
হ্যাঁ আমিও বাসি।
তাহলে নিজেদের মধ্যে ঝামেলা না করে তোমরা দাঁড়িয়ে দুজনে ওই রুমিতা বাবুকে গিয়ে জিজ্ঞেস করো যে রুমিতা বাবু তোমাদের মধ্যে কাকে ভালোবাসে, তাহলেই তো সব সমস্যার সমাধান হয়ে যায়।
তাই তো সিনথিয়া, তুই তো কথাটা ঠিক বলেছিস। এই মুশারফ, তাহলে চ নিজেদের মধ্যে ঝামেলা না করে ওই রুমিতার কাছে গিয়ে আমরা ডাইরেক্ট জিজ্ঞেস করি গিয়ে যে রুমিতা কাকে ভালোবাসে।
ঠিক বলেছিস, তাহলে চ বাড়ি গিয়ে একেবারে জামা প্যান্ট ছেড়ে ওকে গিয়ে জিজ্ঞাসা করে আসি।
তাহলে সাহেব, মুশারফ, তোরা দুজনেই আমাকে ভালোবাসিস, তাই তো?
হ্যাঁ বাসি তো।
হ্যাঁ বাসি।
তাহলে তোরা আমার জন্য কি কি করতে পারবি?
তুমি বলো না কি করতে হবে, আমি সব করতে পারবো।
হ্যাঁ তুমি বলো কি করতে হবে, আমিও সব করতে পারবো।
শোন সাহেব, শোন মুশারফ, তোদেরকে বেশি কিছু করতে হবে না। আমি তো লেবু খেতে খুব ভালোবাসি, তো তোরা যে ওই সুহান দাদুর বাগান থেকে যে লেবু পেড়ে আনতে পারবি, আমি তার সঙ্গে প্রেমটা করব।
আরে সর্বনাশ, ওই সোহান দাদুর গাছ থেকে লেবু পেড়ে আসতে হবে, ধরতে পারলে মেরি ঠ্যাং ভেঙে দিবে।
তাই তো, ধরতে পারলে আমারও তো মেরি ঠ্যাং ভেঙে দেবে। কি করব?
তোরা মনে হয় আমাকে ভালোবাসিসনি, তাই এত চিন্তা করছিস। ভালোবাসার জন্য মানুষ জান পর্যন্ত দিয়ে দেয়, আর তোরা একটা লেবু খাইতে পারবি নি?
ঠিক আছে, আমিই যাচ্ছি।
হ্যাঁ তুই আগে যা, তুই না পারলে দরকার পড়লে আমি যাব। কি বলো রুমিতা?
ঠিক আছে, তাই হলো, তুমি আগে ঘুরে এসো, তারপর সাহেব যাবে।
শোন সাহেব, আমি এটা চলে গেল নেবো পাইতে, কিন্তু রুমিতার সাথে একা পেয়ে যেন গল্প শুরু করিসনি। রুমিতা, তোমাকে আমার ভালোবাসার দিব্যি দিয়ে বলছি, একটা কথা বলবো না ওর সাথে। আগে আমি আসবো, তারপরে সামনাসামনি যা কথা হবে হবে।
ঠিক আছে ঠিক আছে, যাও। মামুন, তুই শুধু আর পেছে পেছে যা। ও সোহান দাদুর গাছের লেবু পাড়ছে না অন্য কারো গাছের লেবু পাড়ছে দেখি আয়। অন্য কারো লেবুর স্বাদ নাই।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি গিয়ে দেখে আসছি।
রুমিতা, পাগল খেতে লেবু আনতে পাঠিয়ে দিলাম, এবার লেও আমরা একটু প্রেম করি। আইসো এখানে একটু বসো, গল্প করি। আহ কি সুন্দর লাগছে গো তোমাকে। শালা পাগল লেবুটা পেড়ে নিয়ে আসুক, দুজনে আরাম করে খাবো। আর তারপরে যখন আমার পালা আসবে তুমি যে কোনো বাহানায় আমাকে বাঁচিয়ে লিবা হবে, না হলে ওই সোহান দাদু আমার মেয়ের নাক মুখ ফাটিয়ে দিবে।
আরে তুমি চিন্তা করছো কেনে? মার খেলে ওই পাগলা খাবে। আমি তো তোমাকে ভালোবাসি, আমি তোমাকে মার খেতে দিব?
बड़ा हरामी हो बेटा।
শালা, তোর গলায় পড়বো জুতুর মালা। আমার গাছ থেকে লেবু চুরি করে খাওয়া, নাম বলছি।
না দাদু, আমি গাছ থেকে নামবো না।
এই শালা, তোকে আমি ভালোই ভালোই বলছি, তুই নাম, নাহলে তোর পুঙায় ঘুচা মেরে আমি তোর পুঙা ব্যথা করে দিব।
না, আমি নামবো না।
ঠিক আছে, তুই কতক্ষণ যে না নামি থাকিস তাও আমি দেখছি। এই দা আমি বসনু গাছের গুড়ায়।
अभी मजा आएगा ना भिड़ो।
শালা প্রেমের আশায় লেবু চুরি করতে গিয়ে পড়লাম আমি ধরা। আমার মতো কেউ আর প্রেম করিস না রে ভাই, আমার জীবন হলো শুলে ভরা। আর কতক্ষণ এবার গাছে বসে থাকবো, মতো চেপে গেল, কি যে করে না, এইখানেই সেরে দিই।
কি ব্যাপার, পানি আবার কোথা থেকে আসলো? আরে ছি ছি ছি, এত মুখ! এই শালা, তুই আমার গাছে লেবু চুরি করতে উঠেছিস আর আমার গায়ে মুতে দিলি। থাম, তোর কিছু বলি রে।
কি রে, লেবু পাড়তে পেরেছিস?
না গো রুমিতা, সোহান দাদু আমাকে মেরিয়ে দা পিটলে এটা করে দিচ্ছে, আমি লেবু পেরে আনতে পারিনি।
লেবু যেহেতু পেড়ে আনতে পারিসনি, সেহেতু তুই জানে রুমিতার পাশে আর জীবনে আসবিনি। আজ থেকে রুমিতা শুধু আমার, আমি রুমিতাকে লেবু খাবো। দেখ কিভাবে লেবু আনতে যাই, আর তুই এখান থেকে ভাগতো। সাহেব হলো আমার নাম, অসম্ভবকে সম্ভব করাই আমার কাম।
আহ! মুখে ফুটুনো গেলে হবে না, কাজও করে দেখাতে হবে।
ঠিক আছে রুমিতা, তুমি এইখানে লুক করে বসো, এইবার আমি যাচ্ছি। দেখ দশ মিনিটের মধ্যে কিভাবে লেবু পেড়ে চলে আসছি।
বলছি আজকে লেবু না পাড়তে গেলে হয় না? আজকে আমার লেবু খেতে মন যাচ্ছে না।
না, তুমি হলে আমার জান, তুমি একটা জিনিস খেতে চাইছো, না দিলে হয়? তুমি চুপ করে বসো, আমি হাওয়ার বেগে যাব আর গুলির বেগে লেবুলি চলে আসবো।
দাদু, তুমি এখানে বসে বসে লেবু গাছ পাহারা দিচ্ছ, আর দাদি যে ঘাটের থেকে গা ধুয়ে আসতে গিয়ে পা পিছলে পড়ে গিয়ে পা ভেঙে ফেলেছে।
হ্যাঁ, তাই নাকি রে সিনথিয়া? আরে ছি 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 ছি, তাহলে তো আমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে। সিনথিয়া, তুই একটু লেবুর গাছটা পাহারা দে, আমি তাড়াতাড়ি বাড়ি গিয়ে তোর দাদিকে দেখে আসি কি।
You very চালাক ব্রো।
এই দেখো রুমিতা, আমি সোহান দাদুর গাছ থেকে লেবু পেড়ে চলে এসেছি।
Oh my god, oh my god, লেবু! ওয়াও, এবার আমরা লেবু জমিয়ে খাবো। I love you Saheb.
I love you two মেরে জান।
কি রে, তোদের I love you শেষ হলে এবার লেবুটা খাই চ।
হ্যাঁ হ্যাঁ চ।